আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, কিউ কিউ আইএলএম চ্যানেল আজ আপনাদের জন্য নিয়ে এসেছে হাদিস আল বুখারী শরীফ একশো বারো। বন্ধুরা, চলো শুরু করা যাক। Sahih Al-Bukhari শরীফ, হাদিস নং একশো বারো, Kitabul Ilm, জ্ঞান অধ্যায়। বিষয়: ইলম সংরক্ষণ, হাদিস লেখার অনুমতি, সত্য ডকুমেন্টেশনের সুন্নাহ এবং ইসলামে প্রমাণভিত্তিক সভ্যতা। এক। আরবি পাঠ, মূল হাদিস। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহু কল, লাম্মা ফাতাহাল্লাহু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা, কামা ফিন্নাস ফাহামিদাল্লাহা ওয়া আথনা আলাইহি, সুম্মা কল, উক্তুবু লি আবি শাহিন। দুই। বাংলা অনুবাদ। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয় দান করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সামনে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা ও গুণগান করলেন এবং ভাষণ দিলেন। এ সময় ইয়েমেনের এক ব্যক্তি, যার নাম ছিল আবু শাহ, সে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ভাষণটি আমার জন্য লিখে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু শাহের জন্য এটি লিখে দাও। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি হাদিস নিয়ে আলোচনা করছি যেটি শুধু একটি ঘটনা নয়, বরং হাদিস শাস্ত্র, ইসলামী ইতিহাস ও জ্ঞান সংরক্ষণের ভিত্তি। আজকের যুগে যখন বলা হয় হাদিস তো বহু বছর পরে লেখা, হাদিস নির্ভরযোগ্য না, ইসলামে কেবল মুখে মুখে প্রচলন ছিল, তখন সহীহ আল-বুখারী শরীফের এই হাদিস একশো বারো এই সমস্ত সন্দেহের উপর একটি শক্ত পাথরের মতো জবাব। চার। নজুল, ঐতিহাসিক প্রেক্ষাপট বা হাদিসটি কোন সময়ের? মক্কা বিজয়ের দিন। মক্কা বিজয় ইসলামের ইতিহাসে শক্তির শিখর, অথচ বিনয়ের চূড়ান্ত উদাহরণ। প্রতিশোধ নয়, ক্ষমা। দখল নয়, ন্যায় বিচার। এই ঐতিহাসিক দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাষ্ট্রীয় ঘোষণার মতো ভাষণ দেন। রক্তপাত হারাম, জুলুম নিষিদ্ধ, পুরনো শত্রুতা বাতিল, মানবাধিকারের ঘোষণা। এই ভাষণ এত গুরুত্বপূর্ণ ছিল যে একজন সাহাবী বললেন, এটা লিখে রাখতে চাই।
হাদিসটির ব্যাখ্যা। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লিখে রাখার নির্দেশ দিলেন। এখানে লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি মনে রাখো, মুখে মুখে ছড়িয়ে দাও, বরং বললেন লিখে দাও। এটি স্পষ্ট প্রমাণ হাদিস লেখা নিষিদ্ধ ছিল না, বরং প্রয়োজন অনুযায়ী অনুমোদিত ও উৎসাহিত। দুই, হাদিস লেখা নিষিদ্ধ ছিল এই ধারণার চূড়ান্ত জবাব। অনেকে একটি আংশিক হাদিস তুলে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ছাড়া কিছু লিখতে নিষেধ করেছিলেন, কিন্তু তারা পুরো প্রেক্ষাপট বলেন না। সত্য হল, কোরআনের সঙ্গে মিশে যাওয়ার আশঙ্কায় সাময়িকভাবে সাধারণ লেখায় নিরুৎসাহ ছিল, কিন্তু বিশেষ সাহাবীদের জন্য লিখনের অনুমতি ছিল। এই হাদিস তার সরাসরি প্রমাণ। তিন, ইসলামের ডকুমেন্টেশন একটি সুন্নাহ। এই হাদিস প্রমাণ করে ইসলাম অনুভূতির ধর্ম নয়, ইসলাম দলিলের ধর্ম, ইসলাম প্রমাণভিত্তিক সভ্যতা। আজ আদালত, সংবিধান, চুক্তি সবই এই নীতির আধুনিক রূপ। বন্ধুরা, হাদিসটির আধ্যাত্মিক ও রুহানি দিকগুলি আলোচনা করা যাক। এক, ইলম আল্লাহর আমানত। এই হাদিস আমাদের শেখায় ইলম শোনা যথেষ্ট নয়, ইলম সংরক্ষণ করতে হয়। যে ইলম লিখে রাখা হয় তা যুগ যুগ বেঁচে থাকে। দুই, নিয়তের বিশুদ্ধতা। আবু শাহ রাহিমাহুল্লাহ ইলম নিজের জন্য নয়, উম্মাহর জন্য সংরক্ষণ করতে চেয়েছিলেন। এটাই রুহানিয়াত, ইলমকে নিজের সম্পদ না বানানো। এই হাদিস সমাজকে শেখায় ক্ষমতাবানের কথাও লিখে রাখতে হবে, ইতিহাস বিকৃত হতে দেওয়া যাবে না, সত্যকে নথিভুক্ত করতে হবে। আজকের যুগে ভুয়া বক্তব্য, কাটছাট ক্লিপ, এই হাদিস আমাদের সতর্ক করে। আজ video record, audio archive, script, digital database সবই এই হাদিসের বাস্তব প্রয়োগ। আপনি যখন Islamic Content বানান, আপনি এই হাদিসের ওপরই আমল করছেন। বন্ধুরা, এই হাদিস কোন কোন কিতাবে এসেছে বলে রাখি। এক, Sahih Al-Bukhari, Kitabul Ilm, হাদিস নং একশো বারো, লেখক ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারি রাহিমাহুল্লাহ। দুই, সুনান আবু দাউদ, লেখক ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ। তিন, মুসনাদ আহমদ, লেখক ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। রাবি পরিচিতি। প্রধান রাবি হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, অনুরোধকারী আবু শাহ রাহিমাহুল্লাহ। ঘটনা মক্কা বিজয়। এই হাদিস আমাদের প্রশ্ন করে, তুমি কি সত্য লিখে রাখছ, নাকি শুধু শুনে ভুলে যাচ্ছ? যে জাতি লিখে রাখে সে জাতি ইতিহাসে বেঁচে থাকে। প্রিয় দর্শক, এই হাদিস আমাদের বলে, লিখে রাখা মানে সন্দেহ নয়, লিখে রাখা মানে দায়িত্ব। আজ আপনার কলম, কিবোর্ড, ক্যামেরা সবই এই সুন্নার অংশ।
হে আল্লাহ, আমাদেরকে সত্য সংরক্ষণকারী বানান, ইলমের খাদেম বানান এবং আমাদের কাজ কবুল করুন। আমিন। বন্ধুরা, হাদিসটি সঠিকভাবে জানার জন্য বা বোঝার জন্য ইসলামিক আলেম ওলামাদের কাছে যান বা আপনার পীর ও মুর্শিদ বা গুরুর কাছে যান। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য, সকল মুসলিম উম্মার জন্য ও সমস্ত মানব জাতির জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।